Wow, yellow yellow, এটা কি ফুল, কি ফুল! আমার সব জায়গায় ফুল গাছ, আমার সব ভালো লাগে।
সব জায়গায় ফুল গাছ, খুব ভালো লাগছে না?
হ্যাঁ, দেখো এই ফুলটা কত সুন্দর মনে হচ্ছে।
নিবি এটা?
হ্যাঁ,
নিবি এটা? তোলা বারণ, পিটাবে। আর ওখানে গাঁদা ফুল।
কই এখানে তো লেখাই নেই,
এখানে লেখা নেই, ওইখানে লেখা আছে। ও লেখা দেখছে ওইখানে, চলো দেখাচ্ছি।
তো দেখাও।
আর ওইখানে রোজ আছে কতগুলো।
ও দেখো জবা, জিঙ্গল বেল জিঙ্গল বেল।
আরে
আমি দাদু সান্তা সব কিছু দিতে যাব।
তুই সান্তা?
চারিদিকটা সব দিক জিঙ্গল বেল।
হ্যাঁ। আর এইখানে এসে খালি ছোটাছুটি, এদিকে একবার ওইদিকে একবার ছুটে চলে যাচ্ছে। এটা ফোয়ারা হচ্ছে, এটা কদিন পরে হবে।
কই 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 জল বেরোচ্ছে, জল বেরোচ্ছে,
হ্যাঁ, এখানে হচ্ছে পদ্ম গাছ লাগানো।
কই দেখি।
এখানে পদ্ম হয়েছিল, ওইগুলো তোলা, ওই জন্য তুলে নিয়ে এসে ওগুলো দেখা যাচ্ছে। আর এখান দিয়ে ফোয়ারা হবে, এখনো রেডি হয়নি। আর এখানে এই যে পদ্ম পাতা, এগুলো দেখে নাও।
এইগুলো হ্যাঁ, এই নোংরাগুলো তুলবে তারপর।
হ্যাঁ, এই দেখ পদ্ম পাতাগুলো দেখ, গোল গোল হয় এরকম পদ্ম পাতা, পদ্ম গাছ।
হ্যাঁ, মনে হচ্ছে কচু এসছে। আমি বসে, এই দেখো
আর এটা এই যে আমার সাথে এই যে চলে এসছে, এইটা খালি হচ্ছে।
দেখো দেখো দেখো, ওখানে ওই বসার মতন ওটা আছে না, আমি বসে যাই।
হ্যাঁ যা বস, উল্টে পড় জলের মধ্যে, শীতের মধ্যে কেমন লাগে বুঝবি। আর এইখানটা একটু দেখো কি সুন্দর, পুরোটা গাঁদা ফুল গাছে ভরা, খুব সুন্দর। মানে এখানে পুরো ফুল গাছে ভরা।
এটা গাদা না হয়, এটা কি
হ্যাঁ, গাঁদা ফুল বেশি।
সেটা?
আর প্রচুর লোক চারিদিকটায় আসছে।